বাংলার মাটিতে মূল্যবোধের রাজনীতির জন্ম হবে ভাইজানের হাত ধরে। আজকের রাজনৈতিক প্রেক্ষাপটে গঠনমূলক বিরোধিতা বলতে যদি কারো নাম উঠে আসে, তিনি হলেন নওশাদ সিদ্দিকী। তিনি বিরোধিতা করেছেন যুক্তি দিয়ে, তথ্য দিয়ে, সংযম দিয়ে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে রাজনৈতিকভাবে চ্যালেঞ্জ করেছেন, কিন্তু কখনও ব্যক্তিগত আক্রমণ করেননি। বাংলাদেশের এক বক্তা যখন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে কুমন্তব্য করেছিলেন, সবচেয়ে আগে প্রতিবাদ জানিয়েছিলেন আমাদের দলের চেয়ারম্যান।
আমার মমতা আপুকে, আমার প্রিয় আপুকে আমি বিয়ে করবো। I love you.
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে যে বাজে মন্তব্য বাংলাদেশের এই বক্তা করেছে, আমি পশ্চিম বাংলা থেকে, ভারতবর্ষ থেকে বাংলাদেশের এই বক্তাকে ধিক্কার নিন্দা জানাচ্ছি। ওই।
আবার যখন অভিষেক ব্যানার্জি চোখের চিকিৎসার জন্য আমেরিকায় গিয়েছিলেন, তখন কোনো কটাক্ষ নয়, কোনো বিদ্রুপ নয়, তিনি দ্রুত সুস্থতা কামনা করেছিলেন। সেই সঙ্গে দাবি তুলেছিলেন যে উন্নত চিকিৎসা পরিষেবা বিদেশে পাওয়া যায়, সেই পরিষেবা বাংলার প্রতিটি জেলায় চালু হোক। এটাই তো প্রকৃত রাজনীতি, এটাই মূল্যবোধের রাজনীতি। বিধানসভার বাইরে পড়ে থাকা তৃণমূলের পতাকা সম্মানের সঙ্গে তুলে যথাস্থানে রেখে দিয়েছেন তিনি। বিয়াল্লিশ দিন কারাগারে থাকার পর যখন তিনি মুক্তি পেলেন, মিডিয়া অপেক্ষা করছিল সরকারের বিরুদ্ধে তীব্র আক্রমণের, কিন্তু তার উত্তর ছিল স্পষ্ট ও দৃঢ়, অহেতুক সরকারের সমালোচনা করব না। দীর্ঘ পাঁচ বছরের রাজনৈতিক জীবনে হাজার হাজার জনসভা, মিছিল, মহামিছিল, অসংখ্য মিডিয়া বাইট, তবু একটি ভুল বাক্য প্রতিপক্ষের IT cell প্রমাণ করতে পারেনি। যোগ্য, দক্ষ, মেধাবী, অবিসংবাদিত ভাইজান। আসন্ন বিধানসভা নির্বাচনে যদি তাকে মুখ্যমন্ত্রীর মুখ হিসেবে সামনে রেখে লড়াই হয়, তবে লড়াই হবে আরও শক্তিশালী, আরও তীব্র। মাত্র তেত্রিশ বছরের এক তরুণ মুখ্যমন্ত্রীর মুখ, অনেকের অস্বস্তি হবে, অনেকের আপত্তি থাকবে, কিন্তু সত্য তো সত্যই থাকে।